দর্শক আসসালামু আলাইকুম। উপস্থিত আছি দিনাজপুর জেলার বিরল উপজেলার নলদিঘি গ্রাম। আমরা দেখছি এখানে আহাদ আলী ভাই দাঁড়িয়ে আছেন, বেশ কিছু খামার উপযোগী ষাঁড় নিয়ে দাঁড়িয়ে আছেন, সব কিন্তু রঙের ষাঁড়। এবং এই পাশে দাঁড়িয়ে আছেন চট্টগ্রাম থেকে যে ভাই এসছেন সে ভাই। তো আমরা এই গরুগুলি নিয়ে কথা বলবো, আজকে কোন কোন হাট থেকে কিনেছেন আর এই গরুগুলি চট্টগ্রামে কোন জায়গায় যাবে সেই সব তথ্য নিয়ে আজকের ভিডিও দেবো এবং এই গরুগুলি কেমন দামে কিনলেন। হাত ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
কি অবস্থা, বাজার কেমন এখন ভাই?
আছে মোটামুটি একটু ভাই, মাংসের বাজারটা একটু বেশি, একটু বেশি জি ভাই,
মাংসের গরুর দামটা একটু বেশি, মানে লোকাল কাস্টমাররা মাংসের গরুটা খুব বেশি ক্রয় করছে।
করে করতেছে।
আমরা তো দেখলাম বেশ কয়েক হাট, তো এখানে কি একটা হাটের গরু না এখানে কয়টা হাটের গরু?
হুম, এখানে গরু হাটের আছে ভাই মঙ্গলবার টু মঙ্গলবার দুই হাট,
মঙ্গলবার থেকে মঙ্গলবার।
মঙ্গলবার ওইখানকার আছে ছয়টা গরু, মঙ্গলবার টু মঙ্গলবার।
আচ্ছা আচ্ছা,
আর আমবাড়ির আছে দুইটা, আর হলো আপনার জাবর হাট আছে একটা, আর হলো নেংমরদের হাট আছে দুইটা, হ্যাঁ তিনটা, বারোটা বারোটা গরু।
হ্যাঁ, তাহলে মোট চারটা হাট ঘুরছেন, চারটা হাট ঘুরে।
হ্যাঁ, আমি তো ভাই প্রত্যেকটা হাটে আমি করি, আমার ব্যবসা যখন করতে হয় আমার প্রত্যেকটা হাট করতে হয়, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ করতে হয়,
তা আমি তো মনে করছি ভাই যে সময় টাকা পাঠাইছি আমার, ঠিক আছে না, যদি আরেকটু আগে যদি হইতো, বুঝতে পারছেন, তাহলে আরও মানে ভালোভাবেও কিনতে পারতাম, ভালোভাবে কিনতে পারতাম।
হ্যাঁ হুম, ভালোভাবে কিনতে পারতেন।
তা যাক, আমি অলরেডি এই সাত দিনে আমি আট গরু কিনে রাখছিলাম, আমি কিনে রাখছিলাম
সাত দিনে আটটা গরু কিনছেন, মানে একটা একটা করে কিনছেন।
একটা দুইটা তিনটা, একটা দুইটা তিনটা করে এইভাবে কিনতে কিনতে আমি আট গরু কিনে রাখছিলাম।
আচ্ছা,
আর কালকে ভাই আসছে, কামাল ভাই কালকে আসছে, আসে আমি অলরেডি মাত্র চারটা গরু কিনে বিদায় ভাই, জি ভাই, বারোটা গরু।
হুম, এই আজকে গাড়ি লোড দিচ্ছেন। আচ্ছা, এটা একজ্যাক্ট ঠিকানাটা। কামাল ভাই ভালো আছেন?
জি, সালাম আলাইকুম।
আপনি তো ওয়ালাইকুম ইসলাম ভালো প্রতিবারই আসতেছেন, যাচ্ছেন, কিনে নিয়ে যাচ্ছেন, কেমন আপনার কেমন পাচ্ছেন যে এখান থেকে যে গরুগুলো নিয়ে যাচ্ছেন?
জি। এই তো অল্প টুকটাক হচ্ছে তো আমার, নইলে তো আসতাম না এখানে।
মানে ব্যবসা তো হচ্ছে, তাহলে কেমন ডিফারেন্স আপনাদের ওইখান থেকে আমাদের এখানে গরুর প্রতি
আর
এখান থেকে এখানে ডিফারেন্স বেশি না, মানে খরচ আছে তো, খরচ হইলে বহুত ডিফারেন্স আছে।
আছে?
খরচা বাদ দিয়ে, ঠিক আছে, আট দশটা করে দিয়ে দিই না, মানে তিরিশ চল্লিশ বিশ তিরিশ
হুম,
হ্যাঁ,
মানে টিকবেই আর কি, মানে লগালগ বেচলে আর কি ভাই।
এরকম থাকে, টিকবে।
আর ধীরে ধীরে বেচলে তো একটু, হ্যাঁ, আর ধীরে
লগালগ বেচলে।
ধীরে বেচলে একটু বেশি হয়।
থাকবে। আর এবার ভাই মানে এই ব্যবসার সাথে জড়িত আমি নিজেও পার্টনারশিপ,
আচ্ছা আচ্ছা, এবার কি তাহলে পার্টনারশিপে চলে আসছেন,
পার্টনারশিপ
জি,
মানে লাভ লস দুটোই থাকবে?
লাভ লস ইনশাল্লাহ দুটাতে থাকবো আমি ভাই।
আচ্ছা আচ্ছা, তা আপনি এত দূর দিনাজপুর থেকে একদম চট্টগ্রাম চলে গেলেন একদম ব্যবসার জন্য, আশা ছিল?
আমার আশাই ছিল ভাই, আমার আশাই ছিল যে চট্টগ্রাম ব্যবসা করব।
আচ্ছা আচ্ছা, অনেকে তো ব্যবসা করে দিনাজপুরের
অনেকে ব্যবসা করে।
অনেক করে।
আমার প্রথম শুভ মানে শুভযাত্রা, বুঝতে পারছেন, হ্যাঁ, কামালের উদ্দেশ্যে।
কামাল ভাইয়ের মাধ্যমে।
আরও একজন আসতে চাইছিল, উনি মানে কোন মেম্বার মানুষ, ওনার ওনারও বাসাতে গেছিলাম আমি, এই যে আব্দুর রশিদ ভাইয়ের বাসাতেও গেছিলাম আমি।
হুম, আচ্ছা আচ্ছা,
তো ওনার কোনো কিছু সমস্যা, পারিবারিক সমস্যার কারণে উনি এখন আসতে পারে না, তবে আসতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা, মেবি আসতে পারে আর কি।
হুম, দেখা যাক ভাই, আসতে পারে।
তা কামাল ভাই, এটা আপনার একজ্যাক্ট ঠিকানাটা বলেন তো।
এটা চট্টগ্রামের মিরসরাই বত্তা গিয়া বাজার তুন এই ছ সাত কিলো পশ্চিম দিকে।
হুম। আচ্ছা, এগুলো কি আপনি হাটে বেচেন না খামারে বেচেন?
এটা এটা শুনুন ভাই,
বেশিরভাগ খামারে বেশি।
আমার কাছে
খামারে বিক্রি করে দেন, হাটে উঠে হাটে তুলতে হয় না?
এবার কে হাটে তুলি নেও, এর আগের বারও হাটে তুলি নেও।
আচ্ছা, মানে সব বাসা থেকে খামার থেকে চলে গেছে।
জি।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আমরা একটু গরুগুলো দেখি এবং দামগুলো শুনি।
এই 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 ভাই, এই গরুর যদি কেউ নিতে চায়, বুঝতে পারছেন, আমি আমার নাম্বার দিব।
হুম হুম হুম।
আর আমি বারবার সাথে গেছি, থাকছি, খাইছি,
গ্রাম হচ্ছে দক্ষিণ মগা দিয়া গোনান্দে বাউল মেম্বার বাড়ি, বাউল মেম্বারের বাড়ি বলে।
সম্পূর্ণ ঠিকানাটা আমি বলে দিতে পারবো। মিজেস
আচ্ছা আচ্ছা,
মিজেশ্বরাই, হ্যাঁ, বোত্তাকিয়া বাজার, বোত্তাকিয়ার বাজারের হালকা চার পাঁচ কিলো পশ্চিমে।
মিরেশ্বরাই। হ্যাঁ, পশ্চিমে।
এটা আমি নিজে গেছি, যখন যোগাযোগ করবে আমি ইনশাআল্লাহ এই সিস্টেমে আমি ওনার বাসাত পৌঁছাই দেবো, ওনার কাছ থেকে গরু নিতে পারবে।
হুম। আচ্ছা আচ্ছা, তো আমরা একটু গরুগুলো দেখাই দর্শক।
তাইলে
এটা একটা লাল মুগা, এটা একটা লাল মুগা।
হ্যাঁ, এটা লাল মুগা বলে।
এটা কি কি দাঁতের?
পঁয়ত্রিশ পনেরো আরি।
এটা দাঁতের গরু?
নাম্বার দিব আমি, আপনার নাম্বারটা যা যা চাইবে আমি দিয়ে দেবো।
এটা কি দাঁতের গরু?
হ্যাঁ, এটা দুই দাঁত ভাই, এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এটা দুই দাঁত, এটা মানে প্রত্যেকটা করে দুই দাঁত আছে, তিনটা না কয়টা করে আধা দাঁত আছে, বুঝতে পারছেন?
দুই দাঁত বয়স, বেশিরভাগই দুই দাঁতের গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে গরুটা দেখছি এটা তো সব সুন্দর গরু এবং রঙের গরু।
তিনটা করে আধা দাঁত রঙের গরু ভাই।
আচ্ছা,
গরুগুলা সম্পূর্ণ বেতার বেতা জোরে দোষ দেওয়া হইল, এই মাত্র দিলাম, ওষুধ দেওয়া হয়ে গেছে ইনশাআল্লাহ।
ওষুধ দেওয়া হলো না জ্বর জ্বর ব্যথার?
যেন চায়।
এটা এটা কত নিয়েছেন?
এটা উঠেছে ভাই আটানব্বই,
আটানব্বই,
এটা আটানব্বই দিচ্ছি ভাই, পাঁচ হাজার খরচ, বাদ বাকি কয় টাকা লাভ দিবে এটা হলো দর্শকের বিবেচনা।
পাঁচ হাজার খরচ, দর্শকের বিবেচনা।
জি ভাই, এটা সাড়ে ছিয়ানব্বই, পাঁচ হাজার খরচ, কয় টাকা লাভ দিবে দর্শকের বিবেচনা, দর্শকের বিবেচনা।
আচ্ছা, এটা একটা সাড়ে ছিয়ানব্বই, পাঁচ হাজার খরচ, দর্শক বিবেচনা করবে। আচ্ছা, এই যে একটা, এই পাশেও সুন্দর সুন্দর গরু।
এগুলা গরু চাহিদা আমার দিনাজপুরেতেই হবে, এই কুরবানির পর ঈদের পর চাহিদা আমার দিনাজপুরেতে হবে, আর ওইখানে তো আরো হবে।
হুম, দিনাজপুরে যেতে হবে না?
গতবারও দিয়েছিলাম ভাই, বুঝতে পারছেন, ঈদের আগে আগে, ঈদ নাচ শেষ হইতেই গরু বিক্রি শেষ, গরু বিক্রি শেষ।
হুম হুম, ঈদ না শেষ হতে গরু বিক্রি শেষ।
এবারও আশা ইনশাআল্লাহ আশাবাদী আছে।
আচ্ছা, এটা এটা কত বললেন?
এটা হলো উনানব্বই হাজার।
উননব্বই হাজার,
জি ভাই, প্রত্যেকটা গরু পাঁচ হাজার টাকা খরচ, দর্শক বিবেচনা করবে, প্রত্যেকটা গরুতে পাঁচ হাজার করে খরচ।
দর্শক বিবেচনা করবে। আচ্ছা, এটা
এটা গরু হলো পঁচাশি হাজার পাঁচশো।
পঁচাশি হাজার পাঁচশো,
জি ভাই,
চমৎকার গরু, রং সুন্দর,
গরু এটা নব্বই নব্বই কিনতে হয়েছে। এটা তো আমি আগে কালেক্ট করে রাখছি ভাই, আমি আগে কালেক্ট করে রাখছি, এটা গরু আমি আগে কালেক্ট করে রাখছি, এটা পঁচাশি।
কালেক্ট করে রাখার। আচ্ছা, এটা পঁচাশি।
জি ভাই, এই মালগুলো আগে কালেক্ট করে রাখছি।
এই যে এটা একটা দেখছি
হ্যাঁ, এটা হলো সাতাত্তর হাজার ছয়শো।
সাতাত্তর হাজার ছয়শো,
হুম, আগে মাল কালেক্ট করে রাখছি।
সুন্দর গরু।
হুম,
আর এটা,
এটা হলো এই এই দর্শকের দর্শকদেরকে একটা মানে হিসাব আমি বুঝিয়ে দিবি।
এটা তো হাসা গরু, এটা একটা হাসা গরু।
হ্যাঁ, এটা হাসা গরু। এই গরুটা ভাই দুই দাঁত, এটা হলো আধা দাঁত।
হুম হুম ওইটা তো বেশি, আদারটাতে বেশি,
মাংস কোনটা বেশি? মাংস কতটুকু বেশি হবে ভাই?
না হলেও দশ থেকে পনেরো কেজি মাংস বেশি আছে।
পনেরো কেজি মাংসের দাম বেশি হবে, কিন্তু দাম দাম সমান।
দাম দাম সমান।
দাম আমার ওইটা হলো সাতাত্তর হাজার ছয়শো, আর এটা হলো সাতাত্তর হাজার
ও আচ্ছা, সাতাত্তর হাজার ছশো টাকা কম বেশি।
ছয়শো টাকা কম বেশ।
এটা দাঁতের জন্য ছশো টাকা বেশি, এটা ছশো টাকা প্লাস এর মাংস বেশি, পনেরো কেজি মাংস, পনেরো কেজি মাংস
ছয়শো টাকা না ভাই, মাংস পনেরো কেজি বেশি, পনেরো কেজি বেশি। তাহলে হিসাব করে দেখেন তিন থেকে সাড়ে তিন চার হাজার টাকা মানে কম বেশি হয়ে যাচ্ছে দাতা এবং আদাতা।
চার হাজার টাকা কম বেশি হয়ে যাচ্ছে।
বুঝতে পেরেছেন ভাই?
আচ্ছা আচ্ছা, দাঁত এবং অদাঁত গরুর কীভাবে কম বেশ হয় দর্শক আপনারা দেখলেন।
এইটাই হলো হিসাব দর্শক। হ্যাঁ হ্যাঁ, এইটা এখানে আমার দর্শকরা বুঝবে।
আর এই পাশে সাড়ে সাতাত্তর, শিং মাথার কোয়ালিটি ভালো, রঙও সুন্দর।
এইটা ফির সাড়ে সাতাত্তর, কোয়ালিটি ভালো, শিং মাথা বুঝতে পেরেছেন, রঙের সুন্দর লাল কাজলা গরু। এটা হচ্ছে ব্ল্যাক ব্ল্যাক কাজলা বলে, ব্ল্যাক কাজলা, হালকা হালকা লালের একটু ইয়ে আছে।
আর এই পাশে কালো কাজলা বলে, কালো কাজলা।
হ্যাঁ, কালো কাজলা, ব্ল্যাক ইয়া লালও আছে হালকা।
আচ্ছা, এইটা
এটা হলো সাদা ভাই, অ্যাশ কালার।
সাদা অ্যাশ কালার
এটা দাতা গরু।
দাতা গরু, এটা কত নিচ্ছে?
এটা নিচ্ছি ভাই, হ্যাঁ সে আস্তে আস্তে শোনা। এটা হলো, দাঁড়া দাঁড়া, এটা হলো আপনার সাতাত্তর হাজার, এটা আপনার ছয়শো, এটা সাতাত্তর হাজার ছয়শো।
হুম, সাতাত্তর হাজার ছয়শো। আচ্ছা আচ্ছা, আর কি আছে এখানে?
এগুলো লেখা আছে ভাই আমার তো ইয়াতে, এখানে নয়টা।
তো আমরা দশটা পাইলাম, নয়টা, আর তিনটা চারটা পাইছেন অ্যাশ কালার।
হুম, এখানে অ্যাশ কালার পাচ্ছি
ওদিকে কি অ্যাশ কালারের গরুর ডিমান্ড বেশি?
বেশি হয় ভাই।
অ্যাশ কালারের গরুটা কি আগে বিক্রি হয়?
অ্যাশ অ্যাশ কালারের গরু এবার থেকে প্রত্যেকটা গরু অ্যাশ কালার করবো, প্রত্যেকটা গরু অ্যাশ কালার করবো, সাদা অ্যাশ কালার গরুটা করবো।
আচ্ছা আচ্ছা,
যদি পনেরো দিন ধরে যদি কিনা লাগে তারপরও কিনা, তাহলে অ্যাশ কালারে রাখবো একটু বেশি।
কারণ অ্যাশ কালারটা বিক্রি হয় বেশি তাড়াতাড়ি।
হুম,
আচ্ছা, এই তিনটা এইটা এগুলা কেমন দাম?
এই দুটার এইটা এই জোড়া দাম আছে ভাই একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ।
হুম, আমি ছোট বড় সব গরুতে ভাই পাঁচ হাজার টাকা খরচ পিটাই দিছি ভাই, বুঝতে পেরেছেন?
হ্যাঁ, পিটাই দিয়েছেন। আচ্ছা,
পাঁচ হাজার করে খরচ পিটাই দিছি, একশো পঁয়তাল্লিশ জোড়া।
হ্যাঁ, দশ হাজার খরচা
ঠিক আছে ভাই, একশো পঁয়তাল্লিশ জোড়া, দশ হাজার খরচ, লাভ কতটুকু দিবে বিবেচনা হলো দর্শকের কাছে।
দর্শক দর্শক বিবেচনা করবে। আর এই যে এটা
এটা হলো তিয়াত্তর হাজার চারশো।
তিয়াত্তর হাজার চারশো।
জি ভাই,
আচ্ছা, আমরা দেখলাম দর্শক সুন্দর সুন্দর ষাঁড় গরু, এগুলো চলে যাবে চট্টগ্রামে। আহাদ ভাই নিজেই এটার সঙ্গে জড়িত আছেন, ফিফটি ফিফটি পার্টনার।
জড়িত আছি।
লাভ হলেও আহাদ ভাই, লস হলেও আহাদ ভাইকে নিতে হবে।
দর্শক, আপনারা যারা এই ধরনের গরু সংগ্রহ করতে চান চলে আসবেন আহাদ ভাইয়ের কাছে, ইনশাল্লাহ আপনারা প্রতারিত বা ঠকবেন না ইনশাল্লাহ। তো যেখানে আসবেন অবশ্যই যাচাই বাছাই করবেন, কারণ যদি নিজে কিনবেন চেষ্টা করবেন প্রথমে নিজে কেনার, আর যদি নিজে কিনতে না পারেন সেক্ষেত্রে সহায়তা নেবেন, তবে বুঝে শুনে দেখে শুনে যাচাই বাছাই করে কি
হ্যাঁ বুঝেছি। হ্যাঁ, আর দর্শকদের কাছে একটা আমার মানে অনুরোধ, মানে হ্যাঁ প্রথমবার হিসাবে একটু আমার জন্য দোয়া করবেন।
হুম দোয়া করবেন। আচ্ছা, আপনার নাম্বারটা দেন,
দর্শক ভাইরা একটু আমার জন্য দোয়া করবেন যেন এই এই প্রতিযাত্রায় যেন আমি সাকসেসফুল হইতে পারি, সফল সাকসেসফুল যেন হইতে পারি ইনশাআল্লাহ।
সফল হতে পারেন। আচ্ছা, আপনার নাম্বারটা
Zero one seven two seven zero seven eight four double five.
zero one seven two seven zero seven eight four double five. আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা দেখলাম, আমরা বিদায় নিব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।